Welcome to Mathelogical. আজকে আমরা Numerical Analysis চূড়ান্ত সাজেশন দিব এবং সবাই দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। এখানে শুধুমাত্র সাজেশন নিয়ে চলে গেলে হবে না, এখানে বুঝতে হবে যে কিভাবে আপনি অনেক কম সময়ের ভিতরে এই সাজেশনটা শেষ করতে পারেন, ঠিক আছে? আমি কিন্তু ফেসবুকে ওই যে আপনি দেখতে পারেন মাঝে মধ্যে এই পোস্টটা আপনি দেখবেন যে 10টা থেকে 12টা কোশ্চেন দিবে, 70 মার্ক কমন পড়বে, যা যা লাগবে নক দিন। এমন টাইপের আমি সাজেশন দিই না। এবং এমন টাইপের সাজেশন আসলে কীভাবে পসিবল যে 10টা থেকে 12টা Math দিবে, 70 মার্ক কমন পড়বে, তার মানে অবশ্যই তাদের কাছে কোশ্চেন আছে। আদৌ সেটা কতটুকু পসিবল যদি তাদের কাছে কোশ্চেন থাকে, ঠিক আছে? তো আমি এমন টাইপের কোনো ধরনের সাজেশন দিই না। সো সাজেশনটা প্লিজ সবাই বুঝবেন, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন এবং বুঝে নেবেন কি করতে হবে না করতে হবে। কারণ Numerical Anlysis আপনি পারা সত্ত্বেও Math করে আসতে পারবেন না, শুধুমাত্র সময়ের কারণে আপনি সময় নষ্ট করে ফেলতে পারেন, ঠিক আছে? তো পুরো জিনিসটা দেখেন যে কীভাবে এক্সামটা দিবেন, কীভাবে না কী করতে হবে, আশা করি তা বুঝে যাবেন, ঠিক আছে? সো আমরা এখন দেখি প্রথমত কোন চ্যাপ্টারগুলো আমরা এখানে পড়বো। আমি এখানে টুইন প্রকাশনী ফলো করতেছি, আমি এখানে চ্যাপ্টার নাম লিখে দেবো, সমস্যা নেই। আচ্ছা, এখানে প্রথমত আমরা এই যে 2A বেশি একটা চ্যাপ্টার বাদ দেওয়ার এখানে আসলে কিছু নাই। এখানে বলতে গেলে আমি জাস্ট 3A বাদ দিছি, 2A ভিতরে এমনিতে কিছু নাই, জাস্ট 2A এই কনসেপ্টটা বাদ দেওয়া হয়েছে, যত কম কম কনসেপ্ট মাথায় নিয়ে যাওয়া যায়, ঠিক আছে? সো 3Aটা বাদ, 2A তো বাদ, এমনি থেকে আগে থেকে বাদ। সো আমাদের এই 6টা চ্যাপ্টার পড়তেই হবে। যদি আমি একটু বুঝাই দিতে চাই তাহলে দেখেন এই জায়গায় আমি কিন্তু আগে বলছি যে আমরা কিন্তু অলওয়েজ কিন্তু আমরা গ কে টার্গেট করে পড়বো। গ সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি 5টা গ বিভাগ থেকে 5টা কোশ্চেন অ্যান্সার করতে পারেন তাহলে কিন্তু 50 মার্ক। আপনার 50 মার্ক হয়ে গেলে কিন্তু এখানে A প্লাসটা পাওয়া অনেক সহজ। আমরা কিন্তু সাজেশন দিই A+ পাওয়ার জন্য, আমি আবার বলে রাখতেছি, আমরা কিন্তু A+ পাওয়ার জন্য সাজেশন দিই, নট খালি কোনো মতো পাশ করে আসবে এমন সাজেশন দিই না। এখন কেউ যদি সাজেশন থেকে পুরোপুরি না পারে, পুরোপুরি না কমপ্লিট করে সাজেশনটা, তাহলে তার A+ আসবে না, তাহলে তার ওই যে ওরকম অ্যান্সার মার্ক আসবে, সে কোনো মতো পাশ করে আসবে। আমরা কিন্তু এটাও মেনটেন করে ট্রাই করি যেন এইটা পড়েই A+ করার মতো নাম্বার আমার চলে আসে। আচ্ছা, তো এইখানে আমাদের দেখুন এইখানে এই চ্যাপ্টারগুলোতে অনেক ডেন্স, গ থেকে আসে সবচেয়ে বেশি, এই তিনটে চ্যাপ্টার থেকে অনেক গ থেকে আসে, 3B, 4B and 5। সেগুলো কিছুই বাদ দেওয়ার মতো নাই, 6টা চ্যাপ্টার পড়তে হবে। আর এই সেই 6টা চ্যাপ্টার আমাদের এখানে, এটা দেখে নেন, স্ক্রিনশট নিয়ে নেন।
যা যা লাগবে। আচ্ছা, সো এখন কথা হচ্ছে আমরা এক্সামটা দিব কিভাবে? Numerical Analysis. আমি সবসময় বলছি অন্যান্য এই যে এর আগে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা এবং রিয়েল অ্যানালাইসিসের সাজেশন আমাদের চ্যানেলে আছে। সো আগে আমি বলতাম যে অবশ্যই গ বিভাগ আগে অ্যান্সার করতে হবে, গ বিভাগ, ঠিক আছে? গ বিভাগটা আগে অ্যান্সার করতে হবে, আমি আগে এটা বলতাম। এখন আমি এটা বলি, কিন্তু একটু এখানে চেঞ্জ করতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে আমি আগে বলে দিই, এখানে দুই টাইপের এখানে অঙ্ক আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে থিওরাম, এখানে আমাদের থিওরাম থাকবে বা উপপাদ্য যেটাকে বলা হয় উপপাদ্য, এবং আর Math থাকবে, ঠিক আছে? এখানে আসলে কি বিভিন্ন পদ্ধতি আছে এই Numerical Analysis বইতে, বিভিন্ন পদ্ধতি, মামা মনে হয় প্রায় 40টার মতো পদ্ধতি আছে এখানে, 40টা নিয়ম আছে। এই 40টা নিয়ম দিয়ে নিউমেরিক্যাল ওয়েতে কিভাবে সলভ করা যায় Math, সেটাই কিন্তু এখানে শেখানো হয়। সো থিওরাম এবং Math, এখন এই দুইটা জিনিস কিন্তু একটু আপনাকে ডিস্টিংগুইশ করতে হবে এই জায়গায়, যে এখানে আপনার Math টা কিন্তু অনেক সময় লাগবে, Math করতে আপনার সময় অনেক বেশি লাগবে, এবং এখানে কিন্তু ভুল হওয়ার অনেক সম্ভাবনা থাকে। ভুল হলে কিন্তু আপনার একবার শেষ, সময়টা আপনার নষ্ট একবার, ঠিক আছে? থিওরামটা কিন্তু এমন না, কিন্তু থিওরামটা আপনি জানেন, সবাই ভালো করে জানে, অনেকে থিওরাম বুঝে না। মোটামুটি আপনি কিন্তু মেমোরাইজ করতে হবে, তাই না? মোটামুটি আপনার মাথায় রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে, মেমোরাইজ করতে হবে। এটি এখানে আমাদের ডিসঅ্যাডভান্টেজ থিওরাম, এবং Math করতে কিন্তু সময় লাগবে অনেক বেশি। সো আপনাকে এই জিনিসটা বুঝে বুঝে করতে হবে যে আপনি Math করবেন না থিওরাম করবেন, কীভাবে কী করবেন। আমি বলে দিই, আপনি ট্রাই করবেন খ বিভাগ থেকে থিওরামগুলো দিতে, ঠিক আছে? আপনি Math যত কম করতে পারবেন তত ভালো। আপনি থিওরাম দেওয়ার ট্রাই করবেন। আমি আবার বলতেছি, থিওরাম দেওয়ার ট্রাই করেন, তাহলে A+ আসার চান্সটা বেশি থাকে। আপনি Math করলে Math ভুল হওয়ার চান্স থাকে বেশি, Math অনেক সময় লাগে, একটা Math এ এত সময় দিয়ে ফেলবেন হয়তোবা আপনি পুরো পরীক্ষা রেখে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সো সাবধানে করতে হবে জিনিসটা। সো প্রথমত আপনি কি করবেন, আপনি গ বিভাগ থেকে যেগুলো আপনার থিওরাম, সেই থিওরামগুলোকে দিয়ে ফেলবেন। দেন আপনি স্পেস রাখবেন, স্পেস রাখার পর আপনি খ বিভাগ থেকে আপনি থিওরামগুলো দিয়ে ফেলবেন। আমি আবার বলতেছি, থিওরামগুলো আপনি আগে লিখবেন, আগে লিখবেন থিওরাম, মুখস্থ থিওরামগুলো লিখবেন, যে জায়গায় মার্ক কাটার কোনো চান্স নেই। দেন আপনি গিয়ে Math গুলো করবেন, ঠিক আছে? এবং আরেকটা বিষয় বলে রাখি যে আগে হয়তো বা অনেক Math রিপিটেড আসতো, পুরো সংখ্যাও চেঞ্জ হতো না, কিন্তু এখন কিন্তু সংখ্যা চেঞ্জ হওয়ার অনেক হাই চান্স থাকে। তো Math কেও মুখস্থ করবেন না দয়া করে, কেউ Math মুখস্থ করবেন না, Math টা আপনি বুঝতে হবে। এই ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, তো আমি নেক্সট ভিডিওতে সাজেশন দিয়ে দিচ্ছি। উপরে যে আই বাটনটা আছে ওইখানে আপনি ভিডিওটা পেয়ে যাবেন, যেখানে সাজেশন থাকবে, ঠিক আছে?